আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা প্রাকৃতিক ন্যাচারাল ভেষজের মাধ্যমে গ্যাস্ট্রিক মুক্ত জীবন গড়তে চান তাদের জন্য আজকের আমার এই ভিডিও। আর যারা মেডিসিনের মাধ্যমে গ্যাস্ট্রিক মুক্ত করতে চান তারা আমি মনে করব অবশ্যই ভুলের মধ্যে রয়েছেন। কারণ মেডিসিন যারা আজকে 20 খাইতেছেন তাদের কিছুদিন পরে দরকার হয় 40, যারা 40 খান কিছুদিন পরে তাদের দরকার হয় সিরাপ বা পাউডার, আর যারা সিরাপ পাউডার খান তাদের কিছুদিন পর দরকার হয় ইনজেকশন। কিন্তু কখনোই গ্যাস্ট্রিক নির্মূল হয় না। তাই প্রাকৃতিক ভেষজের মাধ্যমে যারা গ্যাস্ট্রিক নির্মূল করতে চান তারা আমার এই ভিডিওটি লক্ষ্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মানুষ যদি মেথির উপকারিতা বা গুণগুণ জানতো তাহলে স্বর্ণ বিক্রি করেও এই মেথি ক্রয় করে প্রয়োগ করত, খাইতো। তাই এই মেথির গুণাগুণ সম্পর্কে আজকে আপনাদের বলবো এবং এটা কোথা থেকে সংগ্রহ করবেন, কি পরিমাণে দাম এটার এবং কিভাবে খাবেন সেই সম্পর্কে আমি আলোচনা করব। এই মেথি পাউডার বিশেষ করে আজকে আমি গ্যাস্ট্রিক সম্পর্কে বলবো আপনাদের, এর অনেক গুণাগুণ আছে, তারপরও শুধু আজকে গ্যাস্ট্রিক সম্পর্কে বলবো। এই মেথি পাউডার আপনারা যারা ঢাকার ভিতরে থাকেন তারা পুরান ঢাকার চকবাজার বেগম বাজার থেকে সংগ্রহ করতে পারেন। এই মেথি পাউডার ওখানে হলো ভাঙ্গানো হয় মেশিনের মাধ্যমে, অরিজিনাল সতেজ তাজা আপনারা ভেষজ পাবেন। ওখান দিয়ে কিনলে আপনাদের লাভ হইবে কি, কম দামে কিনতে পারবেন এবং তাজা ভেষজ কিনতে পারবেন এবং ভেজাল মুক্ত ভেষজ কিনতে পারবেন। তাই যার যার এলাকা থেকে হোলসেল বাজার যেখানে এবং ভেষজ গুঁড়ো করা হয় যেখানে, ওই জায়গা দিয়ে ভেষজ কিনবেন। আপনারা এমন কোনো জায়গা দিয়ে ভেষজ কিনবেন না যেখানে অনেকদিন যাবৎ পড়ে রয়েছে ভেষজ এবং যার কোনো টেম্পার নাই, ওই দোকান থেকে ভেষজ কিনবেন না। আপনারা রানিং দোকান থেকে ভেষজ কিনবেন। তাহলে দেখেন এখান থেকে যদি আপনি মেথি পাউডার কিনেন, মেথি পাউডারের দাম হইলো 1 কেজি পাউডারের দাম হইলো 150 টাকা। আপনি 100 গ্রাম যদি মেথি পাউডার কিনেন তাহলে 100 গ্রাম মেথি পাউডারের দাম আসতে আছে কত, 15 টাকা। এর সাথে যদি আপনি আবার সোনা পাতা যোগ করেন, এই সোনা পাতা পেট পরিষ্কারের জন্য কাজ করে, আরো অন্যান্য কাজ করে, সেগুলো আমি বলবো না, অন্য ভিডিওতে বলবো। এই সোনা পাতা যদি আপনি 100 গ্রাম কিনেন তাইলে আসবে কত, 15 টাকা, কারণ 1 কেজি পাউডারের দাম হলো 150 টাকা। এর সাথে আপনি আরো যোগ করতে পারেন আমলকি, 1 কেজি আমলকির দাম হলো 80 টাকা 90 টাকা। আপনি 100 গ্রাম আমলকি কেনেন, 100 গ্রাম আমলকির দাম 10 টাকা বা 15 টাকা নেব। এর সাথে আপনি আরো যোগ করতে পারেন হরতকি, হরতকির দাম হলো 80-90 টাকা বা 100 টাকা কেজি। তাহলে আপনি 100 গ্রাম নিলে আপনার কাছ থেকে 10 টাকা বা 15 টাকা রাখবে। এর সাথে আরো আপনি যোগ করতে পারেন বহেরা, এই বহেরা হাত পা জ্বালা পড়ার জন্য কাজ করবে। এই 100 গ্রাম বহেরা যদি আপনি নেন তাহলে 100 গ্রাম বহেরার দাম আসতে আছে 10 টাকা বা 15 টাকা। এর সাথে আপনি আরো বেলসুর যোগ করতে পারেন, অন্য ভেষজ যোগ করতে পারেন রোগ অনুযায়ী। তাইলে আপনি যদি দেখেন পাঁচটা, আমি এখানে পাঁচটা ভেষজ একখানে করলাম, এই পাঁচটা মেথি একটা, সোনা পাতা একটা, হরতুকি একটা, আমলকি একটা, বহেরা একটা, পাঁচটা ভেষজ থেকে যদি আপনি 100 গ্রাম 100 গ্রাম করে নেন তাই হইতেছে কত, 500 গ্রাম। 500 গ্রামে হইতেছে আধা কেজি। এই আধা কেজি ভেষজ দিয়ে কিন্তু আপনি 4 থেকে 5 মাস খাইতে পারেন, 3 থেকে 4 মাস চোখ বুজে অনায়াসে চলে যাবে। তাই আধা কেজি পাউডারের দাম আইতেছে কত দেখেন, 15 15 30 আর 3 10 কে 30, 60 টাকা। হাইয়েস্ট আপনি গ্রামগঞ্জ কিনলে, জেলা উপজেলায় কিনলে 100 টাকার পাউডার যদি আপনি 5টা দিয়ে কেনেন, যথেষ্ট আপনি 3-4 মাস খাইতে পারবেন 100 টাকার পাউডার। তাহলে আমার কাছ থেকে অনলাইনে অর্ডার কইরা বা বিভিন্ন মাধ্যমে কেন নেবেন আপনি 500, 700, 1000 টাকায়? আপনি নিজে যদি সংগ্রহ করে খান অনেক উপকার, আর এবং তাজা জিনিস পাইলেন। আমি যে ভালো জিনিস দেবো এর কোনো গ্যারান্টি আছে? নাই। আমি তো এই আপনার ভেষজের সাথে আমি তো কেমিক্যাল যুক্ত করতে পারি, আমি তো এর সাথে মেডিসিন যুক্ত করতে পারি, যাতে আপনি খাইবেন সাথে সাথে আপনি উপকার পাইবেন। মনে করবেন হুজুরে খুব ভালো পাউডার দিয়েছে, কিন্তু যেই খাওয়া বন্ধ করবেন কয়দিন পর আবার আপনার গ্যাস্ট্রিক দেখা দেবে। কারণ কি, এটার সাথে তো আমি মেডিসিন যোগ করছিলাম, কেমিক্যাল যোগ করছিলাম, যার কারণে আপনার গ্যাস্ট্রিক চাপাই রাখছে, গ্যাস্ট্রিক কিন্তু আপনার ভালো হয় নাই। তাই আপনি নিজে সংগ্রহ করবেন এবং নিজে সংগ্রহ করে খাইবেন, এতে আপনার অর্থও বাঁচবে এবং ভেষজও আপনি ভালো পাইবেন। তাই আপনারা এই প্রত্যেকে নিজের জায়গা থেকে নিজে ভেষজ যদি সংগ্রহ করে খান অনেক উপকারে আসবে। আর যারা বিশেষ করে বেশি আলসার গ্যাস্ট্রিকে ভুগতে আছেন দীর্ঘদিন যাবত, এদের জন্যই এই প্রোডাক্টটি। তবে যারা 40 খাইতেছেন, 2 বেলা 3 বেলা খান, আমি তাদের বলবো এক বেলা খান, এক বেলা মেথি মিক্স পাউডার খান। এভাবে কয়েকদিন খাইতে খাইতে যখন গ্যাস্ট্রিক একটু কমের দিকে চলে আসবে, তখন আপনি মেডিসিন বন্ধ করে শুধু এই ভেষজটা খাইবেন। কারণ হঠাৎ করে যদি আপনি সাথে সাথে 40 বন্ধ করে দিয়ে এটা খান, দেখা যায় আপনার ভিতরে একটু অস্থিরতা লাগতে পারে। কিন্তু যদি আপনি মানায় নিতে পারেন আলহামদুলিল্লাহ। তাইলে আপনারা সবাই আমি আশা করি এই মেথি মিক্স সংগ্রহ করে যার যার জেলা থেকে উপজেলা থেকে সংগ্রহ করে নিজে সংগ্রহ করবেন এবং নিজে খাবেন এবং অন্যকে খাইতে উৎসাহিত করবেন। আর এটা যেভাবে খাবেন, প্রতিদিন 2 বেলা খাইবেন, সকালে এক বেলা এবং বিকালে এক বেলা, রাতে খাবেন এক বেলা, সকালে এক বেলা আর রাতে এক বেলা। আপনারা আধা গ্লাস বা এক গ্লাস পানির সাথে হালকা কুসুম গরম পানি বা অথবা ঠান্ডা পানির সাথে 2 থেকে 3 গ্রাম বা 5 গ্রাম পরিমাণে নিয়ে একটা গ্লাসের ভিতরে 5 চামচ দিয়ে গুলা খাইয়ে পালাইলেন, সকালে একবার রাতে একবার, দিনের মধ্যে 2 বার খাবেন। এবং 3 থেকে 4 মাস বা 5 মাস, হাইয়েস্ট 6 মাস, এর বেশি একটা মানুষের খাওয়া উচিত না। তারপর প্রয়োজন হলে আবার অনেকদিন পর খাইবেন। আর বিশেষ করে গর্ভবতী মায়েরা এই পাউডারটি খাইবেন না, তারা অন্য টাইমে খাইবেন, পরে খাইবেন। গর্ভবতী মায়েদের না খাওয়াই ভালো। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ভিডিওটা দিয়ে যদি আপনারা একটু না একটু উপকৃত হন, তাহলে আমার এই ভিডিও বানান সার্থক। এই ভেষজ কখনো মানুষকে ঠকাইতে পারে না। আল্লাহ রাসূল বলছে ভেষজ উপকার আছে, উপকার যদি কোনোটাই নাও হয় কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না। মেডিসিনে কিন্তু প্রত্যেকটার পার্শ্ববর্তী ক্রিয়া থাকে, কিন্তু এই ভেষজের কোনো পার্শ্ববর্তী ক্রিয়া নেই, আপনার কোনো না কোনো উপকারে লাগবে ইনশাল্লাহ। আপনারা সবাই এই ভেষজ খাওয়ার চেষ্টা করেন। আপনার বাড়ির আশেপাশে অনেক রকমের ভেষজ আছে, এই ভেষজ খান, ইনশাল্লাহ শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাল্লাহ। দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন আল্লাহ আমাকে সুস্থ রাখুক, আমি সুস্থ থাকি, ভালো থাকি। আসসালামু আলাইকুম।